পঞ্চম হিজরিতে বনুল মুস্তালাকের যুদ্ধে যখন আল্লাহ হাফিজাম জয়লাভ করলেন বনুল মুস্তালিকে সবাই মুসলিম হলো তাদেরকে দিনের দাওয়াত শিখিয়ে বললেন বছর শেষে তোমাদেরকে জাকাত পে করতে হবে আর জাকাতের এই টাকা নেয়ার জন্য আমি একজনকে পাঠাবো বছর শেষে তো বছর শেষে তিনি বনুল মুস্তালিকের যে লিডার হারিস ইবনে মেরারের কাছে আল ওয়ালিদ ইবনে আকবা নামে জাকাতের কালেক্টর এক সাহাবিকে তিনি পাঠালেন যে যাও তুমি যে জাকাত নিয়ে আস তো উনি গেলেন উনি আসবেন শুনে বনুল মুস্তাল সবাই পল্লী থেকে বের হয়ে মরুভূমির মাঝখানে টলোয়ার নিয়ে ঘোরা নিয়ে তাকে আছে যে নবীর সাহাবি আসবে জাকাত কালেক্ট করতে আমরা এখন ওই সাহাবি যখন গেলেন সবাইকে ঘোরা তলোয়ার নিয়ে দাঁড়ায় থাকার কারণ উনি ভয় পেয়ে গেলেন উনি ভাবছে আমার মনে হয় হত্যা করার জন্য দাঁড়ায় আস উনি আর এটা ঠিকঠাক না জেনেট টার্ন ফিরে গেলেন মদিনায় যে বলস্তালিক তো সব মর্তাদ হয়ে গেছে রাসুস ইসলাম এই কথা শুনেই বিশ্বাস করলেন সরল মনে বিশ্বাস করেই খালিদ রাদ বললেন অ্যাটাক সাথে সাথে আল্লাহ বললেন নবী রাখেন আস্তে অ্যাটাক করেন আপনি যার কাছ থেকে শুনেছেন সে মিথ্যা বলেছে অসত্য কথা বলেছে আসলে ঘটনা এমন নয়